আগেকার দিনের স্বামী স্ত্রী। হ্যালো।
হ্যাঁ হ্যালো, বলো।
তুমি কখন আসবে গো?
আরে আজকে অনেক কাজ গো, দেরি হবে আসতে, তুমি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ো।
ঠিক আছে।
এই এই বৌমা, তুমি কি এটাও জানো না ভরা হাঁড়ির ভাত খেতে হয় না?
কেন মা?
ভরা হাঁড়ির ভাত বাড়ির মেয়ে মানুষদেরকে আগে খেতে হয় না, আগে ছেলে মানুষদের দিতে হয়, তারপর খেতে হয়, না হলে সংসারে অমঙ্গল হয়। তুমি এটাও জানো না?
আচ্ছা ঠিক আছে, এরপর থেকে এই ভুল আর হবে না। না থাক, ভরা হাঁড়ির ভাত আমি খাবো না, আমারই সংসারের অমঙ্গল হবে। ওই আসুক, তারপর একসাথে বসে ভাত খাবো।
কি গো ঘুমিয়ে গেছো? খেতে দাও, খুব খিদে পেয়েছে।
আমারও খুব খিদে পেয়েছে, আমি এক্ষুনি ভাত বাড়ছি।
কি, তুমি এত রাত পর্যন্ত খাওনি? তোমাকে তো আমি তখনই বললাম তুমি খেয়ে নাও, আমার দেরি হবে আসতে।
এই তো খাবো এক্ষুনি, দুজন মিলে একসাথে।
আচ্ছা দাও।
এখনকার দিনের স্বামী স্ত্রী। হ্যালো।
হ্যাঁ হ্যালো, বলো।
বলছি তোমার আর কতক্ষণ লাগবে বাড়ি ফিরতে?
আর 30 মিনিট লাগবে, তার বেশি আর লাগবে না।
আচ্ছা ঠিক আছে।
শোনো না।
বলো।
বলছি আজকে দুজনে একসাথে রাতের খাবারটা খাবো, ঠিক আছে?
আরে শোনো,
আর বেশি কথা বলবে না, একসাথেই আজকে খাবো।
বলছি তো শোনো আমার কথাটা, আমি খেতে খেতেই তোমাকে ফোন করছি।
কি?
হ্যাঁ আমার খাওয়া প্রায় শেষের দিকে, আমি খেয়ে ঘুমিয়ে পড়বো। তুমি এসে কিন্তু আমাকে একদম ডাকাডাকি করবে না। তোমার খাবার ঢেকে রেখেছি, তুমি এসে খেয়ে নিবে। আর আমাকে কিন্তু একদম ডিস্টার্ব করবে না, সারাদিন অনেক ধকল গেছে, ঠিক আছে?
ঠিক আছে।
আগেকার দিনে স্বামী স্ত্রীর মধ্যে যে ভালোবাসাটা ছিল, এখনকার দিনে স্বামী স্ত্রীর মধ্যে সেই ভালোবাসাটা প্রায় কমেই গেছে। কারণ আগেকার দিনের মানুষরা বড়দের কথা অমান্য করতো না, কিন্তু এখনকার দিনে আর সেটা হয় না, কারণ সময়ের সাথে সাথে সব কিছু পাল্টায়।